টোকায় টোকায় থ্রি পিস বানিয়ে ফেলছি। কেন এই কথাটা বললাম? কারণ ওড়নাটা সাথে গিফট করছে আমারে, পায়জামাটা আম্মুর ছিল, আম্মু বানাবে না বলছে, চিকেন কাপড় দেখে পরে বললাম আমাকে দিয়ে দাও। আর গস কাপড় নিয়ে নিলাম জামার জন্য, একটা থ্রি পিস হয়ে গেছে। তো এই যে থ্রি পিসগুলো বানাইতে দিছে ওগুলো আজ দিয়ে দিছে, দুই জায়গায় থ্রি পিস বানাইতে দিছিলাম। তারপরে বললাম একটা একটা করে দেখান, আপায় দেখাইতেছিল। তো এখানে লেস, এগুলো গস কাপড় তো লেস দিয়ে আমি বানাইছি। এটা টু পিস ছিল আর এটা হলো থ্রি পিস। তারপরে বলতেছিলাম আপা একটা একটা করে দেখান সুন্দর করে। এই থ্রি পিসগুলোর ভিতরে লেস ছিল না, আমি লেস কিনা লাগাইছি যে দেখি কেমন লাগে। এই জামাটা দেখে সবচেয়ে বেশি কষ্ট লাগছে, কারণ আমি হাতের এইখানে দিতে বলছিলাম লেসটা, আপু একটু উপরে দিয়ে দিছে। হয়তো আপুর আমি ভালো করে বুঝিয়ে দিতে পারিনি, সেজন্য ভুলটা হয়েছে, নয়তো আমরা যেভাবে বলি ওইভাবেই তো আমাদের কাজ করে দেয়, তাই না? এটা হলো লাস্ট, এটার ভিতর সেম আপু একই কাজ করছে। যাই হোক, এখন ট্রায়াল দিয়ে দেখি যে কেমন লাগে। প্রথমে যেটা টোকায় টাকায় নিয়েছি ওইটাই নিয়ে নিয়েছি হাতে, ওইটা আগে পরে দেখি যে কেমন হয়েছে। এইটা পরার পরে আমার মনটা একবারই খুশি হয়ে গেছে, কারণ আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। এই জামাটা লেস লাগাইলে হয়তো একটু ভালো লাগতো, বাট সময় ছিল না, তার জন্য আর ট্রাই করি নাই। তো এটা হলো দ্বিতীয়টা, দ্বিতীয়টা তো টু পিস, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কোনটা কেমন হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। এটা হলো তিন নাম্বারটা। তো তিন নাম্বারটা হাতা একটু সমস্যা হয়েছে, সেটা তো আগেই বলছি। আরেকটা সমস্যা হয়েছে, সেটা হলো আমার যে লাম্বাটা, ওইটা আমার কাছে মনে হয়েছে আরেকটু শর্ট হলে ভালো লাগতো, একটু বেশি লম্বা হয়ে গেছে সেজন্য। তো চতুর্থ যেটা ওইটা দেখি ট্রায়াল করা, এটা তো তো একই সমস্যা, সেটা হলো হাতে। আর সেম সমস্যা, এটারও লাম্বাটা অনেক বেশি, তার জন্য একটু মন খারাপ। আর এখন ঠিক করা মানে ঠিক করতে দেওয়া যাবে না, ঈদ এসে পড়ছে, এখন তো টেলার্সরা নিবেও না। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।